আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে খুব সুন্দর তিনটি আপনাদের এয়ার গান দেখাবো, তিনটি মডেলের। তো এটি হলো নিউ ডায়না, এটি হলো GGGI company GI 35 model, এটা টমি 35। তো যাদের কম বাজেটে এয়ার গান প্রয়োজন, 30,000 টাকার মধ্যে যাদের এয়ার গান প্রয়োজন হয়, তো তাদের জন্য এই তিনটা এয়ার গান বেস্ট চয়েস হতে পারে। তো তারা চাইলে যোগাযোগ করে এই এয়ার গানগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমাদের সব location Tangail Kalihati, Tangail textile engineering কলেজের সামনে, কৃষি ব্যাংকের নিচতলায় অবস্থিত। অথবা গুগল ম্যাপে আপনারা Shooting Sports accessory shop লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। আমি এই তিনটে গানই আপনাদের দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হলো নিউ ডায়না গানটি, রেয়ার সাইড ফ্রন্ট সাইড দেখতেই পাচ্ছেন। তো গানটি কিন্তু জোস, কালারটা একদম ফ্রেশ, এটা জিআই। তো এই গানটিও খুব সুন্দর দেখতে, তিনটা তিন কালারের গান, যার যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দাম দর জেনে নেবেন, জেনে নিয়ে ফোন দিবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। তো এটা রেয়ার সাইডটা দেখতে পাচ্ছেন, ফুল মেটালের, এটাও মেটালের, এটাও রেয়ার সাইডটা নিউ ডায়নার থেকে একটু হেভি। তো এই হলো রেয়ার সাইড। টমি রেয়ার সাইডটাও অনেকটা জিআই এর মতোই, কিন্তু এটা থেকে এটা রেয়ার সাইডটা আর একটু ভালো আছে, আমার কাছে মনে হয় বেশি ভালো। তো তিনটা গানই আমাদের কাছে বর্তমানে আছে। টমির কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটা দেখতে খুব সুন্দর আছে। তিনটাই আপনারা চাইলে বেল্ট লাগাইতে পারবেন, গান বেল্ট লাগানো এই দেওয়া আছে, হুক দেওয়া আছে। এবং টমির যে ফ্রন্ট সাইডটি আছে এটা অনেকটা আমরা আগে এসডিবি 200 যে মডেলটা দেখছি ওইটার মতোই দেখতে অনেকটা। তো ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। তো যাদের প্রয়োজন হয় তারা চলে আসবেন, কম বাজেটের যাদের গান প্রয়োজন, 30K নিচে, 30,000-এর ভিতরে যাদেরই প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।